ভিউয়ার্স, এখন যে গাড়ি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ গোল্ডেন কালারের ফ্রেশ লুকিং এর গাড়ি আপনি পেয়ে যাচ্ছেন। আর এটি কিন্তু হচ্ছে আপনার টাটা ব্র্যান্ডের টিয়াগো মডেলের গাড়ি। এই গাড়ির মডেল একটি হচ্ছে দুই হাজার সতেরো সাল, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো সাল, আর পেপার ফুল আপডেট কমপ্লিট অবস্থায় পেয়ে যাচ্ছেন। ফার্স্ট পার্টির গাড়ি, যে কোনো সময় চাইলে আপনি নেম ট্রান্সফার করতে পারবেন। গাড়ি যদি রেজিস্ট্রেশন নাম্বারটি দেখেন, ঢাকা মেট্রো খ পনেরো সিরিয়ালের গাড়ি শূন্য আট আশি, এটি ঢাকা মিরপুর বিআরটিতে নিবন্ধন করা হয়েছে। হেডলাইটগুলো মার্শাল একদম চকচকে ঝকঝকে অবস্থায় পেয়ে যাচ্ছেন। গাড়ির যে টায়ারগুলো আছে, চারটি টায়ার কিন্তু একদম ব্র্যান্ড নিউ ভাবে লাগানো হয়েছে। আর গাড়িটি যদি আপনারা পিছনের লুকিংটি দেখেন, দেখতে পাচ্ছেন এটি কিন্তু হচ্ছে আপনার হ্যাচব্যাক টাইপের গাড়ি, দেখতে একদম চমৎকার অবস্থায় আছে, ছোট পরিবারের জন্য বেস্ট অপশন হয়ে যাচ্ছে। আর এই গাড়ি যে আপনার ব্যাকলাইট গুলো আছে দেখতে পাচ্ছেন একদম চকচকে ঝকঝকে অবস্থায় পেয়ে যাচ্ছেন। এর ডোর গুলো যা আছে দেখতে পাচ্ছেন, চারটি ডোরই কিন্তু পাওয়ার ডোর, এগুলো অরিজিনাল ফিটিংস। গাড়ি যদি গিয়ার শিফটিং এর কথা বলি, অটো ট্রান্সমিশনের গিয়ার শিফটিং, ড্যাশবোর্ড কিন্তু একদম আপনি এয়ারব্যাগ সহকারে পেয়ে যাচ্ছেন। মাইলেজ প্লেটগুলো দেখতে সেম এরকম হবে, অরিজিনাল স্টিয়ারিং আপনি পেয়ে যাচ্ছেন, অল পাওয়ারের গাড়ি। আর সিটগুলো যে দেখতে পাচ্ছেন লাইক this recondition গাড়ির ফিল, আর এই গাড়ির ফিল কিন্তু আপনি সেম অবস্থায় পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, এটি কিন্তু টোটাল পাঁচজনের সিট ক্যাপাসিটি গাড়ি দেখতে পাচ্ছেন। খুব সুন্দরভাবে আপনারা পাঁচজন একসঙ্গে ট্রাভেল করতে পারবেন, আপনার কিন্তু কোনো অসুবিধা হবে না। পিছনের ডোরগুলো দেখতে সেম এরকম হবে, একদম ফ্রেশ লুকিং এর গাড়ি আপনি পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন এই TATA Tiago মডেল গাড়ি যে আপনার গুডস স্পেসটা আছে সে দেখতে সেম এরকম হবে, অরিজিনাল অকটেন ড্রাইভ হয়, এখানে কোথাও কোনো সিএনজি অথবা এলপিজি তে কনভার্ট করা নেই। আর এই গাড়িটি কিন্তু আপনার প্রতি লিটারে মাইলেজ পেয়ে যাচ্ছেন সর্বনিম্ন সতেরো কিলোমিটার। আমি আবারও বলছি, সর্বনিম্ন সতেরো কিলোমিটার মাইলেজ কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এই TATA Tiago মডেল গাড়ি যে আপনার ইঞ্জিন চেম্বারটি আছে একদম চকচকে ঝকঝকে একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, গাড়িতে কিন্তু কোথাও কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নেই। আর এখানে যে ইঞ্জিনটি আছে সেটা কিন্তু আপনার বারোশো সিসির অরিজিনাল অকটেন ড্রাইভের ইঞ্জিন, একদম বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশন আপনি পেয়ে যাচ্ছেন। ইঞ্জিন সাইডে আপনাকে একটি টাকারও কাজ করতে হবে না, শুধুমাত্র ফুয়েল রিফিল করবেন এবং ট্রাভেল করবেন। সো ভিউয়ার্স, ওভারঅল কন্ডিশনের উপরে এই TATA Tiago মডেল গাড়িটির দামটি রাখা হয়েছে মাত্র ছয় লাখ নব্বই হাজার টাকা। আমি আবারও বলছি, মাত্র ছয় লক্ষ নব্বই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনি দুই হাজার সতেরো সালের অল অপশন অটো টাটা ব্র্যান্ডের টিয়াগো মডেলের গাড়ি।